सो गाइस, आप लोगों को आज मैं दिखाने वाली हूँ धान सिद्ध करने की tutorial.
अभी मजा आएगा ना भिड़ू।
तो चलो शुरू करती है। তো ইয়ার আগের দিনে হচ্ছে মুই ধান ভিজি মানে বস্তা থেকে আনিয়ে সোজা দুদিন ভিজি দিছু, আর আজ এলাম মুই এলা সিদ্ধ করে দিম। মানে একটা দিন পুরো চব্বিশ ঘন্টা ভিজা ছিল, এলা হচ্ছে উঠে দেওয়া হবে। এই যে গাইস কি ঠান্ডা, তারপরে এরকম করে উঠা হবে। মানে হচ্ছে আমি হান্ডির নেছো, এই যে হান্ডি, ये है मेरा धान उठाना की हांडी, और এটাতে আমি ধান এখন উঠাই দিব, এভাবে রাখবো। কায় কায় ধান উঠাবেন আর কায় কায় ধান উঠি না পারেন ওখানে চলো, মানে মুই ওলা শিখেছো তো ভাবেছো কোনাকে তোমাকেও শিখাও,
शाबाश बेटा, बहुत बढ़िया।
নিজে না পারো আরো শিখিবার চাচ্ছ তোমাক, মানে গাইস কি কম। তো চলো ইলা ধান হচ্ছে মুই চব্বিশ ঘন্টা ভিজে থুইছু, এলা হচ্ছে ইলা হচ্ছে মুই হান্ডি উঠাছো, মানে ইলা আমি আখা নিগাম, কারণটা এটা জ্বালাম। তো যতক্ষণ আর কি মুই মোর মা আসবে তারপর মোর মা করিবে, মানে কথা হচ্ছে যে সেই বুদ্ধি গাইস। তো এলা কি হয় এই হান্ডিটা মুই এটাকে ওঠা, মানে গাইস তাও নাই গাইস, তার জন্য এইটা হান্ডি গেলে তো মোর হান্ডিটা ফুল হয় নাই, তার জন্য মোক এলা আরও কয়টা ধান দিয়ে ফুল করে নিবে। তো এইখান থেকে গেলে আমি ফুল করে দিই। তো আমি ধান নিয়ে আনিস, এই হান্ডিটা কোনো ফুল করে দেবো। সো হান্ডি কমপ্লিট, এলা মোর জাবুরাও রেডি। এই যে মোর জাবুরা, মোর জাবুরা রেডি, মুইও রেডি, এলা খালি গ্যাসের অপেক্ষা। তো চলো। সো গাইস, তো মুই রেডি। এই যে জাবুরা জঙ্গল ইলা দিয়ে ওই কয়দিন যে বাদিনি উঠানো, ইলা দিয়ে আমি জাল দিম। তো এই যে গ্যাস, প্রথমে এই দেখুন করিয়া ऐसे करके धरना पड़ता है। আগুন জ্বালা দিয়া, গ্যাসটা মানে গন্ডগোল গাইস। এখন এটা এরকম করে জাল দিবে, মানে মেলা করে দিবে নাকি, যাতে খালি সেই জ্বলে সেই সেই। কারণ এত বড় হান্ডিটা গরম করতে অনেক সময় নিবে, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগিবে, তার থেকে কমও নাকি পারে বেশিও নাকি পারে, সেটা জালের উপর নির্ভর করবে। তো এলা হবে বিন্দাস, কারণ যতক্ষণ না ভাত চাউলটা সরি সরি ধানটা ফাটিবে তো কতক্ষণ ফাটে দেখা যাক। চলো কন্টিনিউ করতা है। সো গাইস, জালটা হবে এইরকম দাউ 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 করিয়া, তাহলে কোনো তাড়াতাড়ি হবে। তো দেখা যাক কতক্ষণ হয়। এই যে দেখো কি দাউ দাউ করে চলেছে। গাইস দেখো মোর হান্ডিটা এলা কালা হয়ে গেছে, আর এই যে মোর হান্ডিটা চারপাশে হচ্ছে কেমন ধোয়া ধোয়া বাইর হচ্ছে, মানে এলা মুখ দেখি নিবে নিবে যে হয়ে গেছে বোধ হয়। তো দেখা যাক কত দূর হয়েছে, মুই ট্রাই করি দেখো, মানে ছোবাটা খানো। তো যাই হোক মুই কোনো খাদি গাইস, এই যে মোর ধান ফাটি গেছে, মানে হয়ে গেছে এলা। এখন আমি এটাকে নামাবো। ওই যে আমার মাউস এই যে গাইস, এখন ঢালি দেওয়া হচ্ছে। তারপরে এই যে ফাটি গিয়া, ফাটিছে না ফাটে নাকি?
ভগবান জানে।
ফাটিছে তো। তারপরে এগুলাকে কালকে শুকানো দেওয়া হবে, কারণ আজকে সন্ধ্যা। সো ফাইনালি মোর ধান উষা যাই হোক কমপ্লিট হয়নি, মানে একটা কমপ্লিট, আর ওলা বাকিগুলা এলা সন্ধ্যা হবে, তো তার জন্যে আর কি ওগুলা পরে উষাম। তা আস্তে আস্তে অনেকগুলা উষি নাকি। তো যাই হোক গাইস, ধান উষা টিউটোরিয়াল খান কেমন লাগিল? ভালো লাগিলে একটা লাইক করি দেন। এত কষ্ট করিয়ে ধান উষাইতে উষাইতে মুই তোমাদের ভিডিও করনু, একটা লাইক করে দিবা নয়, কি হিংসা তোমা। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। যা যায় ভিডিওত বলে, হ্যাঁ, ভিডিওত যাই হোক কিছু একটা হবে। তো যা যা ফলো করে দেন নাই, করে ফলো করে দাও পেজে তো, সরি, কি কি কয়, কি কয়, আর যাই হোক কিছু একটা হবে, সাবস্ক্রাইব করে দেন। যাই হোক, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আর নেক্সট ভিডিও। <laughs>